বললেন যে হিন্দুইজমের সংস্কারকরা তারা জো ইঞ্জিনিয়ার পাশাপাশি একটা পত্রিকা চালায় শুধু শক্তি নামে আমি অনেক ব্যাপারে একমত জাকির ডাকির সাথে উনি যেভাবে ধর্মের কথা বললেন যেভাবে এক ঈশ্বরের কথা বললেন কিন্তু মিস্টার নায়েক নিজেই বললেন যে হিন্দুইজমের সংস্কারকরা তারা জোর দিয়ে বলছেন বেদকে মানার জন্য পুরানাগুলোকে নয় তাই যদি হয়ে থাকে তাহলে কি আমরা কলকিকে অবতার বলে মানতে পারি আর আমার দ্বিতীয় প্রশ্নটা হলো আমি এর পরে আরও দুটা প্রশ্ন করব যদি কলকি পুরানা আর কল্কি অবতারের ব্যাপারটা ইন্ডিয়ার এই দুইটা ধর্মের মধ্যে শান্তি আনতে পারে ঠিক আছে তাহলে এটাকে ভালোভাবে মূল্যায়ন করুন আর মানুষজনকে সেই কথাটাই জানান আরেকটা ব্যাপার হলো আপনি বললেন হিন্দুইজমে বেদ সবচেয়ে পবিত্র আর আমার একজন বন্ধু একটা প্রশ্ন করেছে যে বেদ এই হিন্দু ধর্মগ্রন্থটা হিন্দুদের সবাই পড়তে পারে না এটা সত্যি কথা হিন্দুদের মধ্যে চারটা বর্ণ আছে ব্রাহ্মণরা বাদে অন্য তিন বর্ণের লোকেরা বেদ পড়তে পারে না ক্ষত্রিয় আর বৈশ্যরা বেদ শুনতে পারে তবে শুধ্ররা কখনো বেদ পড়তে পারে না তারা বেদ শুনতেও পারবে না তাহলে হিন্দুইজম আসলে কি আমি বলছি এর জন্য আপনি কি বলবেন হ্যাঁ কি বলবেন যে শুধ্ররাও আসলে হিন্দু কিন্তু আপনি বললেন হিন্দু হলো একটা ভৌগোলিক আর আমিও একমত ভাই প্লিজ একবার একটা প্রশ্ন করুন আগের জন দুটো প্রশ্ন করেছে আমি একটা উত্তর দিয়েছি আর একটা দেয়নি আমি যে উত্তরটা জানতাম না এমন না প্রথমটার উত্তর দিয়েছি একবারে একটা প্রশ্ন করুন পরে আরো প্রশ্ন করুন কোনো সমস্যা নেই আমি এখানে আছি আমার ফ্লাইট ভোর সাড়ে চারটায় একবার একটা প্রশ্ন করুন আমি উত্তর দেবো যদি না জানি তাহলে বলবো উত্তরটা জানি না আগের জন দুটো প্রশ্ন করেছিলেন প্রথমটার উত্তর দিয়ে যখন বসে পড়লাম তখন আমার মনে হলো ভুলে গেছি আমি একজন মানুষ কম্পিউটার নই আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই আমি বসে পড়ার পর মনে পড়লো ও উত্তরটা দেওয়া হয়নি এবার আপনার উত্তরটা দেই আপনি প্রথমে যে প্রশ্নটা করেছেন হিন্দু সংস্কারকরা বলেন পুরানাকে মেনে চলো না শুধু বেদকেই মেনে চলো তাহলে আমি কল্পি পুরানার উদ্ধৃতি দিলাম কেন এগুলো বাদ দিলে তখন কি হবে ভাই আমার লেকচারের শেষে আমি পরিষ্কারভাবে বলেছি আমি বেদের উদ্ধৃতি দিয়েছি অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থের উদ্ধৃতিও দিয়েছি এখন যদি বেদকে রেখে অন্য সবগুলো হিন্দু ধর্মগ্রন্থের কথা বাদ দিয়ে দেন লেকচারটা আমার একই রকম থাকবে সর্বশেষ আর চূড়ান্ত নবীর কথা শুধু পুরানাতেই বলা হয়নি শুধু কল্কি পুরোনা থেকে না আমি বেদ থেকে অনেকগুলো উদ্ধৃতি দিয়েছি আপনি হয়তো শোনেননি আপনি চাইলে আবারও বলতে পারি কি বলবো ঋগবেদের এক নম্বর গ্রন্থে তেরো অনুচ্ছেদের তিন নম্বর পরিচ্ছেদ ঋগবেদের এক নম্বর গ্রন্থের আঠারো অনুচ্ছেদের নয় নম্বর পরিচ্ছেদ ঋগবেদের এক নম্বর গ্রন্থের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের তিন পরিচ্ছেদ শুধুমাত্র শুধুমাত্র বেদের মধ্যেই কয়েকশো পরিচ্ছেদে মোহাম্মদ সাল্লাহামের কথা বলা হয়েছে আমি আমার লেকচারেই বলেছি যদি কলকি পুরোনা বাদ দেন কলকি আমাদের বাদ দেন তারপরেও আপনি পাবেন নরসাংসা আপনি পাবেন কাউরামা আপনি পাবেন আভান্দু আথারমা বেদে আছে সাম বেদে আছে রিক বেদে আছে চারটা বেদে এইসব কথা চারটাতেই হান্ড্রেড পার্সেন্ট চারটাতেই এখানে আমি অল্প সময়ে কিছু উদ্ধৃতি দিয়েছি বুঝতে পারছেন ভাই যদি কলকি পুরানার কথাগুলো বাদ দেন তারপরও শান্তি আসবে শুধু যদি বেদকে মানেন আসল কথা হলো তা আলা মিতিন সাভা ইন এসো সেই কথা যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক আমি জানি হিন্দুদের অনেকে গীতা আর পুরাণাকে শ্রদ্ধা করে সেটার এগুলো উদ্ধৃতি দিয়েছি যদি আর পুরাণের কথা বাদ দেন তারপরও ঋগবেদে জিয়াদের কথা আছে ঋগবেদে জিয়াদের কথা আছে আরও অনেক কিছু তাই শুধু বেদের কথাগুলো নিলে আমার লেকচারের বেশিরভাগই একই রকম থাকবে আশা করি উত্তরটা পেয়েছেন এবার আপনার অন্য প্রশ্নটা অন্য প্রশ্নটার উত্তর দেয় যে হিন্দু জামে কেন বিশেষ কিছু লোক ধর্মগ্রন্থ পড়তে পারে অন্যরা পারে না আপনি বললেন ব্রাহ্মণরা বেদ পড়তে পারে ক্ষত্রিয়রা সেটা শুনতে শুনতে পারে পারে কিন্তু শূদ্ররা না এখন শূদ্ররা কি হিন্দু বেদের কথা অনুযায়ী মহান সৃষ্টিকর্তা তার মাথা থেকে সৃষ্টি হয়েছে ব্রাহ্মণ অর্থাৎ শিক্ষিত সমাজ স্রষ্টার বুক থেকে ক্ষত্রিয়রা যোদ্ধার সমাজ উড়ুয়ার পাগস্থলী থেকে সৃষ্টি হয়েছে বৈশ্যরা ব্যবসায়ী সমাজ শ্রষ্ঠের পা থেকে সৃষ্টি হচ্ছে শূদ্ররা তাহলে এটা একটা বর্ণ প্রথা যেটা আছে হিন্দু জমে আর আমি এটা মানিনা কি সংস্কারকরা রাজা রামমোহন রায় তিনিও মানননি জাস্টিস রানারে তিনিও মানননি আল্লাহ পবিত্র করণে বলছেন সুরাহ হুজুরাতে তেরো নম্বর আতে উল্লেখ আছে ইয়া যুয়া না সুই না খালাক নাকুম এন জাফ্রেন মহান সাফা জাল নাকুম শৌ বাবা এক অন্য কে হৃণা করবে আর তোমাদের মধ্যে আল্লাহ সেই ব্যক্তি সবচেয়ে মর্যাদা সম্পন্ন যার রয়েছে তাকোয়া যেটা দিয়ে বিচার করা হবে সেটা জাতপর্ণ না গায়ের রং না লিঙ্গ না সেটা হলো তাকোয়া আল্লাহকে মেনে চলা ন্যায় ধার্মিকতা আল্লাহ করে বলছে সুরা ইসরার ছোত্তর নম্বর আয়ত উল্লেখ করা আছে যে গোলাকাৎকার রম নামী আদমা আমি তো সব আদম সন্তানকে মর্যাদা দান করেছি এখন আপনি হিন্দু পরিবারে বা খ্রিস্টান পরিবারে বা মুসলিম পরিবারে জন্মান যদি আদম হয়ে থাকেন যদি মানুষ হয়ে থাকেন আপনি মর্যাদা পাবেন ইসলাম ধর্মে পৃথিবীর সব মানুষই সমান আপনি যে জিনিসটা দিয়ে উপরে উঠতে পারেন সেটা কওয়া আল্লাহকে মেনে চলা ধার্মিকতা দিয়ে ন্যায়পারণীয়তা দিয়ে হিন্দুজমের বর্ণভেদকে আমি মানি না আমি যেটা বিশ্বাস করি অনেক পণ্ডিত বলেন এই নিয়মটা বানানো হয়েছে যাতে উঁচু বর্ণের ব্রাহ্মণরা শাসন করতে পারে এখানে তাদের কথাটা হলো তুমি শুদ্ধ তুমি নিচু বর্ণের শুদ্ধের মধ্যে থাকো যদি আমার সেবা করো পরের জীবনে তুমি ভালো মানুষ হবে তবে এই জীবনে আমার সেবা করো তাই আমার মতে এগুলো সৃষ্টিকর্তার কথা নয় আর এজন্যই হিন্দু ধর্মের সংস্কারকরা এই প্রথার বিরুদ্ধে কথা বলেছেন ব্রাহ্মণদের বিরুদ্ধে বলেছেন ক্ষত্রিয়দের বিরুদ্ধে বলেছেন আমার মত অনুযায়ী ভালো করে দেখলে এই বর্ণপ্রথাটা একটা ভুল আর এই ধর্মগ্রন্থ সবাই পড়তে পারে হোক সে ধনী বা গরিব হোক সে ব্যবসায়ী অথবা যোদ্ধা অথবা রাজা কারণ এই বইটা স্রষ্টার কাছ থেকে এসেছে মহান সৃষ্টিকর্তা আর প্রত্যেকেরই জানা উচিত স্রষ্টা আমাদের কি নির্দেশ দিয়েছেন আশা করি উত্তরটা পেয়েছেন